হারুনার সব জানেন এইগুলাই আমাদেরকে বলতে হবে আমি কইছি ভাই শুনেন আমনা গো এত সুলকানাই থাকলে আপনারা খুঁজে বাইর করেন আমার এত আমি হের কিছুই জানি না না আপনি এর লগে ঘুরছেন আপনি এখন মারতে কেন আপনারে তো এ শেষ করে দিছে তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন এই যে আমি আমি আমার কাছে ভাই কিন্তু একটা কথা কই সবাই বলতেছে যে এটা আমনি আমনি আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয় এটা জানেন

তুমি তুমি গ্যারান্টি লিখা দিও এই সমন্বয়কে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখক গুলি স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এসবি চিফ সহ অন্য অন্যরা এবার লিখা দিও অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম টিভি এর هارুন আমাদের পেটাইছে আমি আদেশ সাথে ভালো ব্যবহার করছি ওদের বাপ মাকে কে কেন আমি আমার লয়ে ভাত খাইছি ওদের এরিনা ভাত খাইছি ওদের বাপ মাকে ভাত খাইছি অর্থাৎ মানুষ আস্থস্ত বর্জনা দেখো টিভি এর هارুন কত ভালো ব্যবহার করছে এটা না মারিস আমার উদ্দেশ্য সেটা ছিল যে আদেশটা দিছি আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো মাসে করে আছে কখনো কি নুরু বলছে هارুন মারছে

একটা কথা বলে আমি বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম মাল রনি বলছে না যে হারুনের বাফের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি হইলি এগুলি বললো পয়েন্ট দিও পারলে ঠিক আছে